চালসা নাট্য উৎসব কমিটির উদ্যোগে ও চালসা শালবনী সংঘ ও চালসা কালচারাল ফোরামের যৌথ সহযোগিতায় শুক্রবার থেকেই চালসা ও শালবনী সংঘ প্রাঙ্গণে শুরু হলো 3 দিনব্যাপী নাট্য উৎসব। এদিন সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নাট্য উৎসবের সূচনা হয়। উপস্থিত ছিলেন চালসা শালবনী সংঘের বর্ষিয়ান সদস্য দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের সদস্য রেজাউল বাকিস, নমিতা কালান্দি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, নাট্য উৎসব কমিটির সম্পাদক অর্ণব ভট্টাচার্য সহ সভাপতি জীবন ভৌমিক, সহ সভাপতি সুব্রত সাহা সহ অন্যান্যরা। এদিন স্বর্গীয় ভবেশচন্দ্র চৌধুরীর স্মৃতিতে সম্মান দিয়ে বিশেষভাবে সম্মানিত করা হয় চালসা ও শালবনী সংঘের বর্ষিয়ান সদস্য দেবব্রত মুখার্জিকে। উদ্যোক্তা কমিটির তরফে সনত কুমার বসু বলেন, 3 দিনব্যাপী নাট্য উৎসবে বিভিন্ন এলাকার নাট্যদল তাদের নাটক পরিবেশন করবে। আশা করছি এই নাট্য উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও মানুষের ভালো সাড়া পাবো।
টাকা নেবে? টাকা নেবে? এই বিয়ের সময় এত টাকা খরচা করে বিয়ে দিলুম, আবার আবার বাপের সম্পত্তির ভাগ দিতে এসছে। টাকা নেবে? আমিও একবার দেখে নেব।
এখনই তো পড়ে যেত, দেখলে না এইটা নড় করে।
ডাকো, ডাকো তোমার জামাই শিবনাথকে, ডাকো, ডাকো, আমিও দেখছি একবার।
শেষ হয়ে যাওয়া দমকল আসার আগেই না সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
শুনলাম রেখার গয়না বিক্রি করে খাচ্ছে।